আসসালামু আলাইকুম। গরম গরমের রাজা হচ্ছে বাটিক। বাটিক কিন্তু আলহামদুলিল্লাহ এই বাটিকটা এত জনপ্রিয়তা, যারা বাটিকগুলো নিছেন তারা জানেন। এবং এই বাটিকটা কিন্তু আমরা হাজার হাজার করি, কারণ হচ্ছে মাত্র দশটি কালার। কালারগুলো যদি আমি দেখাই, দেখেন এখানে কালারগুলো, এখানে হচ্ছে আট দশটা কালারের মতো আছে, আট দশটা কালার পাবেন। এখানেও কিন্তু নিচেও রাখা আছে। বিশেষ করে দেখেন আমাদের স্টকটা দেখেন, এই যে আজকে আসছে, আজকে বাটিকটার স্টক হয়েছে, দেখেন কি পরিমাণ বাটিক আসছে। ইনশাল্লাহ এত পরিমাণ চলে এবং এত পরিমাণ চাহিদা, যার কারণে আমরা এই বাটিকটা এত স্টক করতে করতেছি। এবং আপনারা জানেন আমাদের এই বাটিকগুলো কিন্তু দুই দিনের ভিতরে শেষ হয়ে যাবে। আপনাদের যার যার প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে নেবেন, দুই দিনের ভিতরে শেষ হয়ে যাবে। একদম ফ্রি সাইজ থাকবে, প্রাইসটাও থাকবে খুবই হাতের নাগালে, রিজনেবল প্রাইসে। যারা বাটিক নিয়ে কাজ করতে চান, যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য ভিডিওটা হবে ইম্পর্টেন্ট, কারণ গরমের ভিতরে এই বাটিক হচ্ছে সব থেকে আরামদায়ক। ইনশাল্লাহ এটা হচ্ছে সব থেকে জনপ্রিয়, বাংলাদেশ চ্যালেঞ্জ। এই রকমের কালার ডিজাইন কোথাও আপনি পাবেন না, এবং কালার বলেন কস বলেন একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, একদম ফ্রি সাইজ থাকবে। এটার ভিতরে দুইটা ডিজাইন, এটা হচ্ছে মাল্টির ভিতরে, মাল্টিটাও কিন্তু একই, জাস্ট মাল্টি অর্থাৎ রঙিন কালারিং করা, যার কারণে এটা হচ্ছে মাল্টি। এটার ভিতরেও পাঁচ ছয়টা কালার পাবেন, দেখেন একদম ফ্রি সাইজ হবে এবং কোটা ওড়না হবে, প্রতিটা প্রোডাক্ট কিন্তু কোটা ওড়না হবে। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া থাকবে। যারা এই বাটিকটা পছন্দ, যারা নিছেন তারা তো অবশ্যই জানেন, যারা নেন নাই এখনো তাদেরকে বলবো আপনারা বাটিকটা নেন, নিয়ে দেখেন। আপনি শোরুমে খুলে দেখাইতে হবে না কাস্টমারকে, জাস্ট শোরুমে এক কর্নারে রেখে দেবেন, কাস্টমারে খুঁজে নিবে। এই প্রোডাক্টটা এত জনপ্রিয়, সেটা হচ্ছে আপনি শোরুমের এক কর্নারে রাখবেন, সেখান থেকে কাস্টমারে খুঁজে নিবে, আপনার দেখাইতে হবে না। এত পরিমাণ এই বাটিকটা চলে। অর্গেন্ডির ভিতরে ওড়না থাকবে এবং কোটা ওড়না থাকবে। এর ভিতরে কালার আছে অনেকগুলা কালার ডিজাইন। ইনশাআল্লাহ যারা নিবেন ঝটপট করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।